জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স ৩য় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে গতকাল 28 অক্টোবর থেকে শুরু হয়েছে আর আগামী 15 নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন আপনারা। কিভাবে অনলাইনে বাসায় বসে নিজে নিজে কারো সাহায্য ছাড়া ফর্ম ফিল আপ করবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে, সেই প্রসেসটা দেখাবো এবং আপনার কলেজে কী কী জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে সেই বিষয়ে বলে দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমত ফর্ম কিভাবে আপনি অনলাইনে ফিল আপ করবেন। অনলাইনে ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে আপনাকে গুগলে চলে যেতে হবে। সার্চ বারে লিখতে হবে NUEMS, এটা লিখে সার্চ করবেন। প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে একটা নোটিশ দেখা যাচ্ছে, এটা কেটে দিবেন। এরপর দেখেন স্টুডেন্ট লগ ইন যে অপশন রয়েছে বাম সাইডে, এখানে ক্লিক করবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার আপনার দিতে হবে, অর্থাৎ লগ ইন ইন্টারপেজে নিয়ে আসা হবে। আমি সরাসরি এই যে ওয়েবসাইট রয়েছে, এই পোর্টালের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। সেই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি স্টুডেন্ট লগ ইন এই প্যানেলটিতে নিয়ে আসবে। তো যাই হোক, আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এবার দিয়ে দিব। রেজিস্ট্রেশন নাম্বার ঠিক করে দেওয়ার পর এবার সাবমিট অপশনে ক্লিক করে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে। উপরের দিকে আপনি আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পারবেন। এবারে দেখুন বাম সাইডে ফর্ম ফিল আপ যে মেনু রয়েছে, এই ফর্ম ফিল আপ মেনুর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে এই শিক্ষার্থী তার ফর্ম ফিল আপ করতে পারবে কত তারিখ থেকে, 18 তারিখ থেকে, সরি 28 তারিখ থেকে শুরু হয়েছে, 15 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। আমি একটু বোঝানোর সুবিধার্থে একটু বড় করে দিচ্ছি। এবারে দেখুন অ্যাপ্লাই নাও অপশন রয়েছে ডান সাইডে, এই অ্যাপ্লাই নাও অপশনের উপরে ক্লিক করবেন। এরপরে আপনার বাম সাইডে স্টুডেন্ট ইনফরমেশান দেখতে পারবেন। এখানে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, তাছাড়াও স্টুডেন্ট আইডি সব বিভিন্ন কিছু দেখা যাবে এবং আপনার সাবজেক্টগুলো এখানে আপনি দেখতে পারবেন। ভালো করে দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবার নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসলে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে। সো আপনার মোবাইল নাম্বার আগে যদি দেওয়া থাকে তাহলে সেই মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে আসবে, আর যদি নতুন করে দিতে চান তাহলে এটা কেটে দিয়ে নতুন করে আপনার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এরপর এখানে বলা হচ্ছে যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি প্রদান জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। যাই হোক, আমার সব কিছু ঠিক আছে। এবার আমি সাবমিট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে বলা হচ্ছে যে are you sure to submit? Yes, আমি সাবমিট করতে চাই। সো আমি ইয়েস অপশনে ক্লিক করলাম। এবারে সাবমিট হয়ে গেল। এখন এখানে দেখাচ্ছে যে form fill up apply successfully, অর্থাৎ আমার সাকসেসফুলি হয়ে গেছে। এরপর আপনার সবগুলো সাবজেক্ট এখানে দেখা যাচ্ছে এবং এই ডান সাইডে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবেন। এই যে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। ডাউনলোড করার পর আপনি আপনার তথ্যগুলো এখানে দেখতে পারবেন এবং একটা ফর্ম আপনি পেয়ে যাবেন। এই ফর্মটির পিডিএফটি যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নেবেন। আরেকটা বিষয়, এই ফর্মের সাথে আপনার কত টাকা জমা দিতে হবে, ইউনিভার্সিটির ফিজ হচ্ছে 2950 টাকা। এর সাথে যে কলেজে আপনি পড়েন ওই কলেজের আলাদা ফিজ রয়েছে। সো কলেজ থেকে একটু জেনে নেবেন যে কত টাকা আপনার ফিজ লাগবে। তবে যতটুকু মনে হচ্ছে যে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে আপনার ফিজ প্রয়োজন হতে পারে। সঠিক আমি জানি না, কলেজের সাথে একটু কথা বলে জেনে নেবেন। আর প্রত্যেকটা কলেজে তো আলাদা আলাদা ফিজ রয়েছে। আর এই ফর্মের সাথে আর কী কী জমা দিতে হবে, শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপিটা জমা দিলেই চলবে। শুধুমাত্র এতটুকু কাজ রয়েছে আপনার, এতটুকু করলেই আপনার প্রবেশপত্র আপনি পাবেন পরবর্তীতে। এই ছিল ফর্ম ফিল আপ করার নিয়ম। যে নিয়মটা দেখালাম একই নিয়মে আপনার ফর্মটা আপনি ফিল আপ করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।